আপনারা যদি প্রকৃতপক্ষে ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দিতে চান, সেক্ষেত্রে ইতিহাসের সেরা পরিবেশ আপনাদের তৈরি করতে হবে। ইতিমধ্যে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনী তারা প্রশিক্ষণ নিচ্ছে কিভাবে আসলে তারা সেরা নির্বাচনটা করতে চায়। সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বলা হয়েছে আগামী নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। কিন্তু আমরা সরকারের কাছে আহ্বান রেখেছি, আপনারা যদি প্রকৃতপক্ষে ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দিতে চান, সেক্ষেত্রে ইতিহাসের সেরা পরিবেশ আপনাদের তৈরি করতে হবে। বিভিন্ন দলের পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত করার জন্য, কিন্তু সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যেহেতু সময় সংক্ষিপ্ত, এক্ষেত্রে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। আমরা সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছি এই কারণে যে পর্যাপ্ত সময় নাই যে আলাদাভাবে দুটি নির্বাচন জাতিকে সরকার উপহার দিবে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থানের শক্তি মোটামুটি প্রত্যেকেই নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে। আমাদের দলের পক্ষ থেকে আমরা সবসময় বলেছি যে আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, আমাদের ভিতরে আদর্শিক পার্থক্য থাকতে পারে, কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হয়, সেক্ষেত্রে বাংলাদেশ একটি গভীর সংকটে পতিত হবে। এই জন্য আমরা প্রত্যেকটা দলের প্রতি আজকে আহ্বান রাখছি, আসুন আমরা সবাই আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে উৎসব মুখর করি। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আমরা প্রত্যেকটা দল আমরা অংশগ্রহণ করার প্রস্তুতি গ্রহণ করি। আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছি। এর আগে প্রথম ধাপে আমরা ছত্রিশটি আসন ঘোষণা করেছিলাম। এরপরে আমরা বিভিন্ন জেলায় সমাবেশ করে আমরা আরও বেশ কিছু আসন আমরা ঘোষণা করেছি। সব মিলিয়ে প্রায় পঞ্চাশটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আজকে আমরা দ্বিতীয় ধাপে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করতে যাচ্ছি। আমি এই মুহূর্তে আমাদের দলের যে প্রার্থী তালিকা সেটি ঘোষণা করছি। আমি ঢাকা বিভাগ থেকে শুরু করছি। এই মুহূর্তে আমি ঢাকা বিভাগের আমাদের যারা প্রার্থী হয়েছেন, যারা আমাদের নমিনেশন ফরম তুলেছিলেন, তাদের নামগুলো আমি ঘোষণা করছি। আব্দুল জব্বার ঢাকা এক আসন, ফারুক হোসেন ঢাকা দুই আসন, মোহাম্মদ সাজ্জাদ ঢাকা তিন আসন, সৈয়দ ইব্রাহিম রনক ঢাকা পাঁচ আসন, মোহাম্মদ ফখরুল ইসলাম ঢাকা ছয় আসন, মোহাম্মদ আরিফুর রহমান ঢাকা সতেরো আসন, মোহাম্মদ মামুন হোসেন ঢাকা ষোলো আসন, আহসান হাবিব ঢাকা আঠারো আসন, আজহারুল ইসলাম পাঠান গাজীপুর এক আসন, মাহফুজুর রহমান খান গাজীপুর দুই আসন, ওয়াসিমউদ্দিন নারায়ণগঞ্জ এক, ইঞ্জিনিয়ার আরিফ ভুইয়া নারায়ণগঞ্জ চার, নাহিদ হোসেন নারায়ণগঞ্জ পাঁচ, আহমদ ইসমাইল বন্ধন ঢাকা আট, জাফর মাহমুদ ঢাকা চোদ্দ, মোহাম্মদ ইলিয়াস হোসেন মানিকগঞ্জ এক, অপূর্ব আলমগীর ঢাকা এগারো। আমাদের সিলেট বিভাগের যারা প্রার্থী রয়েছেন তাদের তালিকা ঘোষণা করছি। সিলেট বিভাগের যারা প্রার্থী হয়েছেন তাদের তালিকা ঘোষণা করছি। আকমাল হোসেন সিলেট এক, জামান আহমেদ সিদ্দিকী সিলেট দুই, জহিরুল ইসলাম সিলেট চার, মোহাম্মদ শাহনাজ চৌধুরী রাহাত সিলেট পাঁচ, অ্যাডভোকেট zahedurrahman সিলেট ছয়, আবুল হোসেন জীবন হবিগঞ্জ এক, মোহাম্মদ নজরুল ইসলাম খান হবিগঞ্জ দুই, চৌধুরী আশরাফুল বারী নোমান হবিগঞ্জ তিন, মোহাম্মদ পারভেজ আহমেদ সুনামগঞ্জ তিন, শওগাত উদমানি চৌধুরী উসমানী চৌধুরী, আমি আবারও নাম বলছি, শওগাত উসমানী চৌধুরী সুনামগঞ্জ চার, আজগর আলী সুনামগঞ্জ পাঁচ, মোহাম্মদ অপু রাহান মৌলভীবাজার তিন, হারুনুর রশিদ মৌলভীবাজার চার। আমি এখন আমাদের ফরিদপুর বিভাগের যারা প্রার্থী আছে তাদের নাম ঘোষণা করছি। ফারুক ফকির ফরিদপুর দুই, জাহাঙ্গীর খান রাজবাড়ী এক, মোহাম্মদ খবির হোসেন শরীয়তপুর এক, আখতারুজ্জামান সম্রাট শরীয়তপুর দুই, ফকির আহমেদ আলী গোপালগঞ্জ এক, আবুল বাশার দরিয়া গোপালগঞ্জ তিন।
আবুল বাশার দারিয়া গোপালগঞ্জ তিন। আমি এই মুহূর্তে কুমিল্লা বিভাগের প্রার্থী যারা আছেন তাদের নাম ঘোষণা করছি। আব্দুল্লাহ হাসান কুমিল্লা নয়, মোহাম্মদ হারুনুর রশিদ ফেনী দুই, মোহাম্মদ ইউসুফ ফেনী তিন, মোহাম্মদ কাউসার আলম লক্ষ্মীপুর এক, আবুল বাশার লক্ষ্মীপুর দুই, মোহাম্মদ মোরাদ হোসেন লক্ষ্মীপুর তিন, আশরাফুল হাসান ব্রাহ্মণবাড়িয়া এক, নজরুল ইসলাম ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, আমিন ব্রাহ্মণবাড়িয়া ছয়, এনায়েত হাসিব চাঁদপুর এক, মোহাম্মদ জাকির হোসেন চাঁদপুর তিন, নুরুল আমিন নোয়াখালী তিন, ফখরুদ্দিন মোহাম্মদ ফখরুদ্দিন ব্রাহ্মণবাড়িয়া চার। আমি এই মুহূর্তে যারা রংপুরের আমাদের প্রার্থী রয়েছে তাদের নাম ঘোষণা করছি। মোহাম্মদ আশরাফুল আলম রংপুর তিন, মোহাম্মদ মামুনুর রশিদ খান ঠাকুরগাঁও তিন, মোহাম্মদ নাইম ইসলাম মোহাম্মদ নাইম ইসলাম লালমনিরহাট দুই, জাকিউল হাসান সিদ্দিক লালমনিরহাট তিন, মোহাম্মদ নাইম ইসলাম লালমনিরহাট দুই, আবদুল্লাহ মিয়া বাবলু কুড়িগ্রাম দুই, অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন পলাশ কুড়িগ্রাম চার, মোহাম্মদ মাসুদ রানা মুন্নাফ গাইবান্ধা এক, মোহাম্মদ সামিউল ইসলাম গাইবান্ধা পাঁচ, মোহাম্মদ মাহফুজার রহমান পঞ্চগড় এক, আসাদুজ্জামান নূর পঞ্চগড় দুই, মোহাম্মদ মাহমুদুল হাসান দিনাজপুর এক, মোহাম্মদ গুলাম আজম দিনাজপুর দুই, মোহাম্মদ ইমরান খান দিনাজপুর চার, মোহাম্মদ শাহজাহান চৌধুরী দিনাজপুর পাঁচ, মোহাম্মদ বুলবুল আহমেদ দিনাজপুর ছয়। আমরা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সম্মানে দিনাজপুর তিন আসনে কোনো প্রার্থী ঘোষণা করি নাই এবং একই সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার যে সংগ্রাম, তার যে আপোষহীন ভূমিকা, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং গণ অধিকার পরিষদ আগেই কিন্তু ঘোষণা করেছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি যে আসনগুলো থেকে প্রার্থী হয়েছেন সেই আসনগুলোতে গণ অধিকার পরিষদ কোনো প্রার্থী ঘোষণা করবে না। যে কারণে আমাদের দিনাজপুর তিনে প্রার্থী থাকলেও আমরা প্রার্থীর নাম ঘোষণা করছি না। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার আপোষহীন ভূমিকা পুরো বাংলাদেশের মানুষ দেখেছে, পুরো বিশ্ববাসী জানে তিনি যেভাবে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন। আমরা তার আসনগুলোতে কোনো প্রার্থী ঘোষণা করছি না। এই মুহূর্তে আমরা খুলনা বিভাগে যারা আমাদের প্রার্থী আছে আমরা তাদের নাম ঘোষণা করছি। জিএম রোকনুজ্জামান খুলনা এক, মোহাম্মদ সোহেল চৌধুরী খুলনা চার, A B M Ashikur Rahman Jessore পাঁচ, মোহাম্মদ আবুল কালাম গাজী যশোর চার, জেসিকা মুর্শিদ প্রাপ্তি যশোর ছয়, লায়ন মোহাম্মদ নূর ইসলাম নড়াইল দুই, মোহাম্মদ সুমন কবির ঝিনাইদহ তিন, সাখাওয়াত হোসেন ঝিনাইদহ চার, ডাক্তার খলিলুর রহমান মাগুরা এক, মোহাম্মদ শাকিল আহমেদ তিয়াস কুষ্টিয়া চার। আচ্ছা, আমাদের ময়মনসিংহ বিভাগের যারা প্রার্থী রয়েছে এই মুহূর্তে তাদের নাম ঘোষণা করছি। মোহাম্মদ শাহ সুলতান মৃধা ময়মনসিংহ দুই, মোহাম্মদ আজিজুর রহমান ময়মনসিংহ তিন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আবু জাফর সিদ্দিক সিদ্দিকী ময়মনসিংহ চার, মোহাম্মদ রবিউল হাসান ময়মনসিংহ ছয়, মোহাম্মদ জিয়াউর রহমান ময়মনসিংহ আট, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম ময়মনসিংহ এগারো, মোহাম্মদ কাজী হায়াত শেরপুর দুই, মোহাম্মদ মাহফুজুর রহমান শেরপুর তিন, মোহাম্মদ ইকবাল হোসেন জামালপুর চার, জাকির হোসেন জামালপুর পাঁচ, আলহাজ মোহাম্মদ আব্দুল কাদির নেত্রকোনা চার, আব্দুর রহিম ময়মনসিংহ দশ, লিটন মিয়া জামালপুর তিন। আমি এই মুহূর্তে আমাদের চট্টগ্রাম বিভাগে যারা প্রার্থী হয়েছেন তাদের নামগুলো ঘোষণা করছি। মোহাম্মদ নিজামুদ্দিন চট্টগ্রাম এক, রবিউল হাসান তানজিম চট্টগ্রাম দুই, মাইনুল ইসলাম রুবেল চট্টগ্রাম চার, মোহাম্মদ শোয়েব চট্টগ্রাম পাঁচ, মোহাম্মদ বেলাল উদ্দিন চট্টগ্রাম সাত, মোহাম্মদ লুৎফুর হায়দার চট্টগ্রাম আট, মোহাম্মদ লুৎফর হায়দার চট্টগ্রাম আট, কামরুন নাহার ডলি চট্টগ্রাম নয়, আরিফ মাহমুদ চট্টগ্রাম দশ, মোহাম্মদ নেজামুদ্দিন চট্টগ্রাম এগারো, এমদাদুল হাসান চট্টগ্রাম বারো, মোহাম্মদ মজিবুর রহমান চং চট্টগ্রাম তেরো, মোহাম্মদ নাসির উদ্দিন চট্টগ্রাম পনেরো, মোহাম্মদ আবুল বাশার বাদশাহ রাঙ্গামাটি দুইশো নিরানব্বই আসন নাম্বার, এস এম রোকনুজ্জামান কক্সবাজার দুই, সাকিব হোসেন খাগড়াছড়ি থেকে নির্বাচন করবে। আমি এই মুহূর্তে আমাদের রাজশাহী বিভাগের যারা প্রার্থী হয়েছে তাদের নামগুলো ঘোষণা করছি। মীর মোহাম্মদ শাহজাহান রাজশাহী এক, মাহমুদ হাসান জুয়েল রাজশাহী দুই, এইচ এম ইয়াকুব আলী জনি রাজশাহী চার, মোহাম্মদ শফিকুল ইসলাম চাঁপাই নবাবগঞ্জ তিন, আনোয়ার হোসেন সোহাগ নাটোর এক, মোহাম্মদ আব্দুর রহমান নওগাঁ পাঁচ, সোনালী আক্তার মল্লিকা সিরাজগঞ্জ এক, মাহফুজুর রহমান সিরাজগঞ্জ দুই, মাহফুজুর রহমান সিরাজগঞ্জ দুই, মাওলানা মোহাম্মদ আবু সাইদ সিরাজগঞ্জ তিন, আশরাফুল ইসলাম মিলন সিরাজগঞ্জ চার, হাসমত আলী সরকার সিরাজগঞ্জ পাঁচ, মোহাম্মদ নাইমুদ্দিন সিরাজি সিরাজগঞ্জ ছয়। আমি এই মুহূর্তে আমাদের বরিশাল বিভাগ থেকে যারা প্রার্থী হয়েছেন তাদের নামগুলো ঘোষণা করছি। মোহাম্মদ ইলিয়াস মিয়া বরিশাল এক, এইচ এম ফারদিন ইয়ামিন বরিশাল তিন, মোহাম্মদ রফিকুল ইসলাম রাসেল বরিশাল পাঁচ, মোহাম্মদ হাবিবুর রহমান পটুয়াখালী দুই, মোহাম্মদ ইয়ার হোসেন রিপন পিরোজপুর এক, শামসুল আলম পিরোজপুর দুই, হোসাইন মোহাম্মদ শাহাদাত ঝালকাঠি এক, মাহমুদুল ইসলাম সাগর ঝালকাঠি দুই। আমরা বিভাগ ভিত্তিক আসলে নামগুলো ঘোষণা করলাম, তবে যাদের নাম ঘোষণা করেছি তারা কেউই চূড়ান্ত প্রার্থী নয়। যে কোনো মুহূর্তে যে কারো নাম পরিবর্তন হতে পারে। আমরা দেখতে চাই আমরা যাদের নাম ঘোষণা করেছি আমাদের এই সকল প্রার্থীরা তারা কিভাবে এলাকায় কাজ করছে এবং তাদের অতীতের কাজের উপর মূল্যায়ন করেই আমরা নামগুলো ঘোষণা করেছি। যেহেতু গণ অধিকার পরিষদের চৌষট্টি জেলায় আমাদের কার্যক্রম আছে, আজকে আমরা আমাদের দ্বিতীয় ধাপের যারা প্রার্থী তাদের নাম ঘোষণা করেছি। আসলে সবাইকে সন্তুষ্টি করে খুশি করে নাম ঘোষণা বা প্রার্থী ঘোষণা আসলে সম্ভবপর নয়। অনেকে অখুশি হতে পারে, যেটা আমাদের মতন যারা মধ্যপন্থী রাজনীতি করে থাকে এই ধরনের দল পুরোপুরি আসলে সবাইকে খুশি করে প্রার্থী ঘোষণা করতে পারে না। ইসলামিক দলগুলো তারা আমরা দেখেছি যে তাদের প্রার্থী নিয়ে জটিলতা তৈরি হয় না। তারা যেহেতু ধর্মভিত্তিক বা ইসলামকে সামনে রেখে রাজনীতি করে, কিন্তু মধ্যপন্থী রাজনীতি যারা করে তারা সাধারণত পাওয়ার পলিটিক্স করে, যে কারণে আমরা দেখি যে আসলে প্রার্থীদের সন্তুষ্ট করা যায় না। সেটি সব দলের ক্ষেত্রেই, সব দলের ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রার্থীরা আসলে সন্তুষ্ট হয় না। তো আমরা অন্যান্য প্রার্থী যারা মনে করছেন যে নাম ঘোষণা হয়নি, আপনারা এলাকায় কাজ করেন, যদি দল মনে করে যে না আপনি ভালো কাজ করছেন, আমরা তো বললাম যাদের নাম ঘোষণা করা হয়েছে কেউই চূড়ান্ত প্রার্থী নয়, যে কারোর নাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমাদের যারা আজকে যাদের নাম ঘোষণা করেছি যে সকল প্রার্থীদের সবার জন্য শুভকামনা। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা এর আগে পঞ্চাশটি আসনে প্রার্থী ঘোষণা করেছি। আজকে আমরা আরও দেড়শো আসনে প্রার্থী ঘোষণা করলাম। সব মিলিয়ে গণ অধিকার পরিষদ এখনো পর্যন্ত দুইশো আসনে প্রার্থী ঘোষণা করেছে। এরপরে আমরা আরও একশো আসনে আমরা প্রার্থী ঘোষণা করব। আমরা তিনশো আসনেই প্রার্থী ঘোষণা করতে চাই। আমাদের নেতৃবৃন্দকে বলবো আপনারা সেইভাবে প্রস্তুতি গ্রহণ করেন। কিছু আসনে জটিলতা আছে, যে কারণে ওই আসনগুলোতে আমরা হোল্ড রেখেছি। আমরা আলোচনার মাধ্যমে সেখানেও চূড়ান্ত প্রার্থী ঘোষণা করব। যারা আজকে যাদের নাম আসেনি, অনেকের নামগুলো হোল্ড আছে, জটিলতা আছে, আলোচনার প্রয়োজন, আলোচনা করে সেখানেও আমরা প্রার্থী ঘোষণা করব। আপনারা এলাকায় যান, কাজ করেন, মানুষের কাছে যান। আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন। শুধুমাত্র নির্বাচন কমিশন নির্বাচন করলে তারা পারবে না। নির্বাচন কমিশনকে রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকটা দলকে সহযোগিতা করতে হবে, বাংলাদেশের জনগণকে সহযোগিতা করতে হবে এবং সরকারকে অনতিবিলম্বে নির্বাচনের সেরা পরিবেশ তৈরি করতে হবে, যেটি আমি আগে উল্লেখ করেছি। ইতিমধ্যে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনী তারা প্রশিক্ষণ নিচ্ছে কিভাবে আসলে তারা সেরা নির্বাচনটা করতে চায়। আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়াতে আনসার কিভাবে আসলে কাজ করবে, বিজিবি কিভাবে কাজ করবে, পুলিশ কিভাবে কাজ করবে, সেনাবাহিনী কিভাবে কাজ করবে, একসাথে এই আইন শৃঙ্খলা বাহিনীগুলো কিভাবে আমাদেরকে সুষ্ঠু নির্বাচন উপহার দিবে, এই বিষয়গুলো আমরা দেখলাম। তো আমি সর্বশেষ বলতে চাই, আগামী নির্বাচনে আমরা গণ অধিকার পরিষদ দল হিসেবে আমরা অংশগ্রহণ করছি এবং সরকারকে বলবো এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য যে ধরনের পরিবেশ তৈরি করা দরকার সে ধরনের পরিবেশ তৈরি করেন এবং প্রত্যেকটা দল যাতে আগামী নির্বাচনে অংশ নিতে পারে সেই ব্যাপারে দলগুলোর সাথে আপনারা কথা বলেন। নির্বাচন কমিশন ইতিমধ্যে সংলাপ করেছে, তারা আরও বসতে চায়। আমরা দল হিসেবে গণ অধিকার পরিষদ নির্বাচন কমিশনকে সেরা নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে সহযোগিতা করব। আপনাদের সকলকে ধন্যবাদ।